আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে 4ই অক্টোবর রোজ শনিবার আমরা কিন্তু চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি ধানের আমদানি অনেক অনেক কম। তো কয়েকটা কারণে কম, সরকারি ছুটি এটা একটা বড় একটা কারণ। দ্বিতীয়ত যে কারণটা হচ্ছে বর্তমান সময়, দ্বিতীয় কারণ যে বর্তমান সময় পূজা গেছে এবং বৃষ্টি সব দিক দিয়ে একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে সরকারি ছুটির কারণেই কিন্তু আজকে ধানের আমদানিটা অনেকটাই কম। যে টাকা পাবো কি পাবো না সেই লক্ষ্যেই কিন্তু আজকে কৃষকেরা ধান কম নিয়ে আসছে আমাদের এই বাজারে। তবে ধানের দাম যে কম আসছে সেই সাথে যে দামটা বাড়তি সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমরা 29 ধানটা যেটা দেখলাম 1400, 1350 থেকে 1420-30 টাকা পর্যন্ত চোখে দেখলাম। মিনিকেট সর্বোচ্চ 1750 পর্যন্ত দেখলাম। রড মিনিকেট 1600, 1620 এই অবস্থা বাজারটা যাচ্ছে। এবং 98, 1300, 1350, 1200 এই দামটা মোটামুটি যাচ্ছে। তো যদি আরও অ্যানালাইসিস পূর্ণ ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের খায়রুল ইসলাম টিভিতে যেতে হবে। আর অনলাইন বিজনেস প্ল্যাটফর্মে যদি কারো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনারা নক করতে পারেন, তাহলে আশা করি হোম ডেলিভারি আপনাদের পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।